আসুসের এই মাদারবোর্ডগুলোর কমন প্রবলেমটা কি? এটা হচ্ছে usb over current voltage বলে 15 seconds, 15 সেকেন্ড পরে বন্ধ। USB system will shut down after 15 seconds এবং usb over current voltage detection এই কথাটা বলে 15 সেকেন্ড পরে এই মাদারবোর্ডটা বন্ধ হয়ে যাবে। তো অপেক্ষা করেন, দেখেন এ দেখেন টার্ন অফ হয়ে গেছে। আমি আরেকবার অন করতেছি, এই যে সুইচ করলাম, অন হলো, মাদারবোর্ডটা অন হলো, 15 সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে। তো এই মাদারবোর্ড সহ msi এর মাদারবোর্ডেও এই প্রবলেমগুলো হয়, কমন একটা প্রবলেম, 15 সেকেন্ড পরে বন্ধ হয়ে যাওয়া। এ দেখেন আবার অন করছি, আবার ডিসপ্লে আসছে, এখানে মেসেজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মেসেজটা, এবং ঠিক 15 সেকেন্ড পরে এই মাদারবোর্ড আবার টার্ন অফ হয়ে যাবে। আমাদের কাছে এটা সার্ভিসিংয়ে আসার আগে এই মাদারবোর্ডটা বগুড়া শহরে এই কাস্টমার ভাই দেখিয়েছেন। তো ওনারা কি করছেন, ওনারা হলো প্রথমে Bios প্রোগ্রাম করছে। এখানে যে বায়োসটা আছে, বায়োসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই মাদারবোর্ডটাকে দেখায়, যেটার মডেলটা, এটার মডেল হচ্ছে A320M-E। But আপনারা যদি আমি অন করি আর একবার দেখাই দিই, অন করলে দেখবেন যে এখানে -K লেখা আসতেছে। তো ওনাকে আমি যখন বললাম বিষয়টা, তো উনি বলল যে এটা আমি বগুড়াতে দেখাইছি, ওনারা হচ্ছে Bios প্রোগ্রাম করছে। আসুক, এই যে আসুস আসলো, এবং এইখানে দেখেন A320-K এটা আসতেছে। কি করছে, বায়োসটাকে প্রোগ্রাম করছে, ঠিক এই জায়গা থেকে দেখাও। এবং আর একটা জিনিস করছে, মাদারবোর্ডে যতগুলো প্রোটেকশন আছে, মানে এই যে ইউএসবির ব্যাক সাইডে যে প্রোটেকশনগুলো থাকে, আপনারা জানেন যে এখানে একটা প্রোটেকশন থাকে, এই যে এখানে আমি দেখাই দিই আপনাদেরকে, ঠিক এই জায়গাটায় প্রোটেকশন থাকে, এই যে প্রোটেকশন, এই প্রোটেকশন, তারপরে এ দেখেন আর একটা প্রোটেকশন, এই যতগুলো প্রোটেকশন থাকে, ইভেন এই যে এই জায়গাটাতে প্রোটেকশন যেগুলো থাকে সাইড দিয়ে, সবগুলো কিন্তু খুলে ফেলা আছে। তারপরে এই যে পোর্টের ঠিক এই পাশে PS2-র পেছনে এই যে ব্যাক সাইডে, এখানের কিন্তু প্রোটেকশান নাই, কোনো প্রোটেকশানই নাই, সব প্রোটেকশান খুলে ফেলছে। খোলার পরেও Bios প্রোগ্রাম করছে, দেন তারপরেও প্রবলেমটা সলভ হয়নি, শেষে মাদারবোর্ডটা ছেড়ে দিয়েছে। তো এই মাদারবোর্ডটা আমরা সলভ করব, এই মাদারবোর্ডটা কিন্তু সলভ হয়ে যাবে। তো একটা নির্দিষ্ট প্রবলেমের কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়, msi মাদারবোর্ডে হয়, আসুসে বেশি হয়। আবার অন করছি, আবার ওই একই মেসেজ দিয়ে বন্ধ হয়ে যাবে। তো আপনাদের যদি এই ধরনের মাদারবোর্ডের প্রবলেম হয় তাহলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. তো আমি এখন এই মাদারবোর্ডটা সলভ করব, সলভ করে আপনাদেরকে দেখাবো। usb যে over current voltage বলে বন্ধ হয়, এর একটা নির্দিষ্ট সূত্র আছে, সেই সূত্রটা যদি আপনি ধরতে পারেন অথবা জানেন, তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো খুব সহজে আপনি ট্রেস আউট করতে পারবেন।
তো আমি এখন একটু ক্যামেরার বাইরে যাচ্ছি, ক্যামেরার বাইরে গিয়ে আমি এটার কাজটা শেষ করব। তো শেষ করে তারপরে আমি আপনাদেরকে এইটা আবার দেখাচ্ছি। তো আপাতত আমি ক্যামেরার বাইরে যাই, বাইরে গিয়ে আমি কাজটা শেষ করে আপনাদের সাথে আবারও কথা বলতেছি। তো গাইজ ফিরে আসলাম মাদারবোর্ডের কাজটা কমপ্লিট করে। এখন দেখাচ্ছি আপনাদেরকে যে মাদারবোর্ডে আপনাদেরকে যে প্রবলেমটা দেখাচ্ছিলাম আগে, যে 15 seconds 15 সেকেন্ড পরে মাদারবোর্ডটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আসেন আমরা দেখব যে মাদারবোর্ডটা মানে একদম প্রপারলি ঠিকঠাক হয়েছে কিনা। সুইচিং করছি, অন হয়েছে মাদারবোর্ড, দেখব যে ডিসপ্লে আসছে, ডিসপ্লের বিপ অলরেডি দিয়ে দিয়েছে আসুস। এবং এটার পরে আপনার এইখানে দেখেন এখন লেখা আসতেছে F1 to run, F1 to run. আচ্ছা আমি একটু ফোনটা কেটে দিই, আমার একটা ফোন আসছে। হ্যাঁ, এখানে দেখেন লেখা আসছে F1 to run. এর আগে কি আসতেছিল? USB over current voltage. BIOS কিন্তু আমি চেঞ্জ করি নাই। বগুড়াতে যে বায়োসটা দিয়েছে আপনার A320-K, ওই বায়োসটার উপরেই আপনার হচ্ছে মাদারবোর্ডে কাজ করছি। জাস্ট এটা মাদারবোর্ডের প্রবলেম ছিল, তো বায়োস আমি এখনও চেঞ্জ করি নাই, কারণ বায়োস এটাতে তো দেখতে পাচ্ছেন Asus Prime A320M-E, but আপনারা দেখেন এখানে ডিসপ্লেতে এটা হলো কে, এবং 15 সেকেন্ডের কোনো মেসেজ নাই এবং মাদারবোর্ডটা কিন্তু বন্ধ হচ্ছে না, এখন পরিপূর্ণভাবেই রান হয়ে গেছে। তো F1 to run set up, আমি একটু বায়োসে যাই, বায়োসে গিয়ে দেখাই। আমি F1 দিচ্ছি, F1 দিলাম। এখন এই ধরনের প্রবলেম কিন্তু আসলে দেখেন F1 দিয়ে বায়োসে কিন্তু কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে। F7 দিই, হ্যাঁ দেখেন একদম ক্লিয়ার। তো এইটা এই ভাই আমাদের কাছে মাদারবোর্ডটা নিয়ে আসছে, দুইটা মাদারবোর্ড নিয়ে আসছে। ওই মাদারবোর্ডটা দেখি আরেকটা যেটা নিয়ে আসছে, দুইটা মাদারবোর্ড নিয়ে আসছে। এটা জয়পুরহাটে বাসা এই ভাইয়ের, জয়পুরহাট থেকে আমাদের শপ অ্যাড্রেসে, আমাদের মুন্না কম্পিউটার্স নিউ মার্কেট রাজশাহী, এই শপ অ্যাড্রেসে নিয়ে আসছে। তো এইটা তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এটার প্রবলেমটা হচ্ছিল 15 seconds পরে বন্ধ হয়ে যায়। আর একটা মাদারবোর্ড নিয়ে আসছে ভাই, এটা হচ্ছে X370 কিলার অ্যাজরকের মাদারবোর্ড। এটা উনি বলছেন যে আমি এখনও দেখি নাই যে এটা হলো প্রসেসরটা হিট হয় না, প্রসেসর গরম হয় না, মানে প্রসেসরের লাইনে voltage টা যায় না, এইরকম একটা প্রবলেম আছে। তো যাই হোক, ওইটার কাজ আমি এখনও করি নাই, এই কাজটা করলাম। তো এইটা বগুড়াতে যখন দেখাইছে তখন আপনাদেরকে তো আগে বলতেছিলাম যে বায়োসটা প্রোগ্রাম করছে 320 M-E এর জায়গায় কে বায়োসটা করছে, কিন্তু প্রবলেমটা সলভ করতে পারেনি। আলহামদুলিল্লাহ মাদারবোর্ডটা একদম সলভ হয়ে গেছে। আমি টার্ন অফ করতেছি, করে আপনাদেরকে অন করে আরেকবার দেখাচ্ছি। এইটা হচ্ছে MSI এবং আসুসের এই মাদারবোর্ডগুলোতে সবচেয়ে বেশি হয় usb over current voltage, এই প্রবলেমটা হয়। তো আমি এটা সলভ হয়ে গেছে, জাস্ট প্রথমে আপনাদেরকে দেখিয়েছি এবং এই ভিডিওটা বন্ধ করে কাজটা কমপ্লিট করছি। আচ্ছা, অন করলাম, দেখি এবার কি মেসেজ আসতেছে। Bios কিন্তু সেই আগেরই আছে এবং দেখেন F1 to run set up, এখান থেকে দেখায় F1 to run set up, F1 দিলেই বায়োসে চলে যাবে। তো মাদারবোর্ডটা আলহামদুলিল্লাহ একদম পরিপূর্ণ হয়ে গেছে, একদম ক্লিয়ার, এখন চালানো যাবে, কোনো অসুবিধা নাই। তো আপনাদের যদি মাদারবোর্ডের এ ধরনের প্রবলেম হয় আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. আর যেটা বলতেছিলাম যে বগুড়াতে ওই ভাই হচ্ছে প্রোটেকশনগুলো খুলে ফেলছে, তো প্রোটেকশনগুলো রাখতে হয় কারণ এইটা খুব জরুরি মাদারবোর্ডে, আগে প্রোটেকশন খোলা লাগে না। দেখতে হয় যে মাদারবোর্ডের কেন usb over current voltage এই মেসেজটা আসতেছে অথবা কীভাবে এই প্রবলেমটা সলভ করা যায়। গাইস, আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে গাইস অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।